Good morning বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এখন বাজছে সকাল ওই পাঁচটা দশ পনেরো মতো, আর রান্নাঘর থেকে ছেলে টিফিন বানাতে বানাতে আজকের ভিডিওটা শুরু করলাম। প্রত্যেক দিন সকালে আমার এই একটাই রুটিন থাকে, ঘুম থেকে পাঁচটার সময় উঠে ছেলের টিফিন বানিয়ে ওকে রেডি করে আগে স্কুল পাঠানো। আজকে ওর জন্য আলু ভাজা রুটি এটাই টিফিন করেছি। এক একদিন এক একটা টিফিন করে দিই, তার মধ্যে একদিন রুটি দিই। খেতে চায় না, তবুও জোর করে খাওয়াতে হয় আর কি। সকালবেলাটাই বড্ড জ্বালাতন করে, পছন্দসই টিফিন না হলে আর কিছুতেই খাবে না। সেই রুটি একটু দেখো আলু ভাজা দিয়ে দিয়েছি, এটাই ও খেয়ে যাবে। আগে সকালে ভাত খেয়ে যেত, যত বড় হচ্ছে তত আর ভাত খেয়ে যেতে কিছুতেই চায় না। এখন রেডি হয়ে ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছি ফ্ল্যাটের নিচে, ওর গাড়ি আসবে বলে। এখনও আসেনি। আর এই সময় চারিদিকটা এত সুন্দর থাকে সকালে, খুবই ভালো লাগে এই ওয়েদারটা। এই যে আমাদের ফ্ল্যাটের ভোলু শুয়ে আছে গুটিসুটি মেরে। এখন বাজছে ছটা পনেরো মতো। আজকে গাড়িটা একটু লেটই করছে, জানি না কেন, আরও সবাইকে তুলে আসে তো সেই কারণে হয়তো একটু দেরি হচ্ছে। ছেলে চলে গেল, আমার দু একটা জিনিস কেনার আছে, তো আমার ফ্ল্যাটের পাশেই দোকানটা, ভাবলাম একেবারে কিনে নিয়ে তারপরই বাড়ি যাব। আর এই দেখো এখানে এখন হরিনাম হচ্ছে কয়েকদিন ধরে। চলো দোকানে চলে এসেছি, জিনিস দুটো কিনে নিই। বাড়ি এসে দেখো দু কাপ চা বানিয়ে নিলাম। অন্যদিন মা এত সকালে ওঠে না, আর একটু পরে ওঠে। আজকে দেখছি মাও ঘুম থেকে উঠে পড়েছে, সেই কারণে দুজনার জন্য এখানে চা বানিয়েছি। এখন একটু বসবো, চাটা খাবো আরাম করে, তারপরে বাকি কাজ শুরু করব। মানে সারাদিনের অক্সিজেন বলতে পারো এই এক কাপ চা। এটা খাওয়ার পর কিন্তু ফুল এনার্জি চলে আসে। চা খাওয়ার পর কিছু টুকটাক কাজ ছিল, সেগুলো করে নিয়ে এখন বসেছি আজকে যা যা রান্না হবে সেই সবজিগুলো কাটতে। আজকে ভেবেছি পুরো নিরামিষ রান্না করব, কারণ এত গরম পড়েছে, মানে আমিষ খেতেই একদমই ইচ্ছা করছে না। মাছ টাছ মানে ভাবলেই না মনে হচ্ছে না আজকে একদমই, সেই কারণে অন্য কিছু রান্না করব না, পুরো নিরামিষ রান্না হবে। মানে পোস্ত ডাল যেগুলো আমাদের বাঙালিদের ভীষণই প্রিয়, সেই সব আজকে রান্না করব। তবে একটা জিনিস দেখবে, নিরামিষ রান্না করলে না প্রচুর কিছু রান্না করতে লাগে, আমিষ রান্নায় কিন্তু সেই সব অত কিছু করতে হয় না। মাছের ঝোল একটা ভাজা কি মাছের ঝোল তরকারি একটা ভাজা করলেই হয়ে যায়। যেদিন আমার বাড়িতে নিরামিষ খাই আর কি, সেদিন কত কিছু যে রান্না করতে হয় সে কি বলবো তোমাদের। তো যাই হোক, এখন চিচিঙ্গা কাটছি, চিচিঙ্গা আলু ভাজা করব, যেটা খেতে তো আমার ভীষণ ভালো লাগে। আবার কোনো কোনো দিন চিচিঙ্গা আলু পোস্ত করি। তোমরা কিভাবে খাও চিচিঙ্গা আমাকে একটু জানিও। আমার মা আবার অতটা পছন্দ করে না, কিন্তু এনেছে, করব, কিছু একটা তো করতে হবে। পোস্ত যেহেতু করব সে কারণে আজকে আর চিচিঙ্গা আলু পোস্ত করব না, আজকে আলু দিয়ে বেশ ভাজা ভাজা করব, ওটা খেতেও ভীষণ ভালো লাগে। তো চলো চটপট করে কেটে নিই। এখন সকালের দিকে না কাজের ভীষণ দেখবে সবারই বাড়িতেই চাপ থাকে। তারপর সকালের এই রান্নাবান্নাগুলো হয়ে গেলে তখন আবার ঘরের যা কাজ সেগুলো করি। আগে প্রথমেই আমার মানে সকালে ছেলে চলে যাওয়ার পরে আগে আমি রান্নাটাই করি, কারণ আমার হাজব্যান্ডের স্কুল আছে, ও বেরোবে, সে কারণে রান্নাবান্নাটা করি, তারপরে ঘরের যা যা কাজ থাকে সেগুলো করি। তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। এই যে চিচিঙ্গা আলু ভাজা কেটেছি এখানে, আর এখানে কেটেছি পটল আলু পোস্ত। শুধু আলু পোস্ত করি, তবে এখন এই নতুন পটল উঠেছে না, ভীষণ ভালো লাগে এই পটল দিয়ে যে কোনো তরকারি এখন খেতে। তারপরে পটল খেয়ে খেয়ে যখন গরমের শেষের দিকে আর ভালো লাগে না, কিন্তু এখন এই মানে সবে উঠছে পটলগুলো, এখন খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই যে একদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর ভাতের মধ্যে এখন না এই আমলকি দিয়ে দিচ্ছি। কাঁচা খাওয়া হয় না, ভাতের মধ্যে সেদ্ধ করে নিই, তারপর যখন ভাত খাই তখন ওটাও খেয়ে নিই। খুবই ভালো আমলকি খাওয়া, সেই কারণে কিছুদিন ধরে এই হ্যাবিটটা আমি তৈরি করেছি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে চিচিঙ্গা আলু ভাজা। আর এখানে প্রেশার কুকারে বসিয়েছি মুগ ডালটা সেদ্ধ করতে। সেদ্ধ হয়ে গেলে তারপরে ওটা চুকে নেব। সকালবেলা এতটাই তাড়াহুড়ো থাকে, তিনটেতেই আমাকে রান্না করতে হয়, তিনটে বার্নারে পুরো দমে রান্না চলে। তো রান্না করতে করতে আজকে কিন্তু মনটা আমার খুব খুশি খুশি লাগছে। কেন বলো তো? ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাহলে তোমরা অবশ্যই জানতে পারবে। কারণ হচ্ছে বাড়িতে আজকে একটা নতুন জিনিস আসবে। কি জিনিস সেটা জানতে হলে তোমাদেরকে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, হাজব্যান্ডও চলে গেছে কাজে। এখানে আমার আর মায়ের জন্য জলখাবারটা বেড়ে নিয়েছি। আজকে করেছি মটরশুঁটির ঘুগনি। অনেক মটরশুঁটি এনেছিল বাজার থেকে। শীতকালে তো অনেক কদিন মানে আর কি কচুরি করেছিলাম, কিন্তু এখন যা গরম পড়েছে ওগুলো আর খেতে একদমই ভালো লাগছে না। সেই কারণে ভাবলাম একটু ঘুগনি বানিয়ে নিই। বেশি করে মটরশুঁটি আর অল্প আলু দিয়ে ঘুগনিটা করেছি। এটা কিন্তু মুড়ি দিয়ে খেতে, রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। যেমন করে ঘুগনি বানাই সেরকমভাবেই করেছি। তো চলো এখন খেয়ে নিই, খুবই খিদে পেয়েছে। এখন বাজছে দুপুর তিনটে। ছেলে সবেমাত্র বাড়ি ফিরল স্কুল থেকে, আর এসে না একদম বিধ্বস্ত হয়ে যায়। পুরো রোদটা তো এই সময় থাকে না, আর ওদের অনেকটা দূর স্কুল, প্রায় এক ঘন্টা সময় লাগে ওর আসতে। আর এসে একদম গরমে নাজেহাল হয়ে যায়। আগে একটু বসবে, তারপর স্নান টান করবে। তো চলো খেতে দেবো সবাইকে, তার আগে তোমাদেরকে দেখাই আজকে রান্না কি কি করেছি। ভাত আছে এখানে, আর এখানে দেখো একটু এঁচোড় ছিল, শেষে এই এঁচোড়ের তরকারিটাও রান্না করেছি। আর এখানে আছে শাক, আর এখানে রয়েছে চিচিঙ্গা আলু ভাজা, আর এটা রয়েছে মুগের ডাল, আর এই যে পোস্ত। আমি তো শুধু ডাল আর পোস্ত দিয়েই খাবো, এটাই আমার সব থেকে প্রিয় খাবার। ভিডিও শুরুতেই তোমাদেরকে আমি বলেছিলাম যে আজকে মনটা খুব খুশি খুশি, কারণ বাড়িতে আজকে একটা নতুন জিনিস আসবে। সেটা হলো এই রুমের জন্য একটা খাট অর্ডার করেছিলাম, মানে বানাতে দিয়েছিলাম আর কি, সেটাই আজকে ডেলিভারি দেবে। তো এখানে যে জিনিসগুলো ছিল, আসবাবপত্রগুলো, সেগুলো একটু সরিয়ে নিচ্ছি, কারণ এই জায়গাটাতেই খাটটা রাখা হবে। বলতে বলতেই দেখুন দাদারা চলে এসেছে খাটটা নিয়ে। এগুলো তো পাট পাট করে এসেছে, এখন পুরোটা সেটিং করা হবে, সেই কাজকর্ম এখন ওনারা করছেন। আর এই ঘরটা যেহেতু আমার খুব একটা বড় নয়, বড় খাট তো ধরো ধরবে না, সে কারণে আর কি সিঙ্গেল বেড আমরা তৈরি করতে দিয়েছিলাম। যে দাদার কাছে দিয়েছিলাম উনি আমাদের খুবই আর কি পরিচিতর মধ্যে, আমাদের সমস্ত আসবাবপত্রই আমরা ওনার কাছে বানাই, যেহেতু আমাদের খুবই নিজের লোক, সে কারণে খুব ভালো করে উনি আমাদের বানিয়ে দেন যে কোনো জিনিসই। আর এই দেখো অনেকটাই কিন্তু ফিটিংস হয়ে গেছে, আর একটু কাজ বাকি আছে। এইটাও আমি হাইড্রোলিকই বানিয়েছি। দু বছর আগে যে একটা খাট আমি বানিয়েছিলাম সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, সেই খাটটাও হাইড্রোলিক ছিল। এতে কিন্তু খুব সুবিধা হয় জিনিসপত্র নেওয়া, মানে আর কি তোলা পাড়া করতে ভীষণই আমার সুবিধা লাগে। তো দেখো অনেকটাই কিন্তু স্পেস আছে, অনেক কিছুই আর কি রাখা যাবে। তো হয়ে গেছে পুরো খাটটা রেডি। কেমন লাগছে বলো তো? আমার তো খুব ভালো লাগছে। আর দেখে মনে হচ্ছে না পুরো কাঠের খাট, এটা কিন্তু কাঠের নয়, পুরোটাই প্লাইয়ের খাট। আর সানমাইকারটা এমনভাবে দেয়া হয়েছে যেন মনে হয় পুরো কাঠের, পুরো কাঠের যে কালার হয় সেই কালারের সানমাইকার। তো পুরোটা এখন একদম রেডি হয়ে গেছে, ভীষণ ভালো লাগছে। আমার এই ঘরটার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে সাইজটা। আর এই দেখো ভেতরের জায়গাটা, হাইড্রোলিকটা তুলে একবার দেখা দেখালাম তোমাদেরকে, অনেক কিছুই আর কি ধরবে। আমার আর একটা যেটা বক্স খাট আছে তার ডিভানটা তো পুরো আর কি জিনিসপত্রে ভর্তি হয়ে গেছে, এখানে আরও কিছু জিনিস রাখতে পারবো। আমাদের জিনিস তো বাড়তেই থাকে বলো। যতক্ষণ দাদারা খাটটা সেটিং করছিল ততক্ষণ আমার ছেলে এখানেই দাঁড়িয়েছিল। এখন ওনারা চলে গেছে, এখন এসেছে নিজে হাতে খাটটা দেখবে বলে। তো সেই থেকে শুধু এইটাকে তুলছে আর নামাচ্ছে, এই করে যাচ্ছে। দিনের বেশিরভাগ সময় ওই ঘরেই থাকে, পড়াশোনা করে। আজকে যেহেতু এই ঘরে খাট এসেছে, ও বলছে ও নাকি আজ থেকে রাত্রে একা এই ঘরে শোবে। শুনে তো আমি হেসে পাগল। যে ছেলে একা রাত্রেবেলা বাথরুম যেতে পারে না, আমাকে যেতে হয়, সে নাকি এখানে একা ঘুমোবে। যাই হোক, বাড়িতে নতুন জিনিস এলে সবারই তো একটা আনন্দ হয়, ওরও হচ্ছে। আজকে এই করতে থাকবে, একবার তুলবে, নামাবে, দেখবে, বসবে, ও করতে থাকুক। চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাই।
খাটটা আসার দু তিন দিন আগে আমরা গদি, তারপরে চাদর, বালিশ এগুলো কিনে রেখেছি। খালি তোষকটা বানানো হয়নি, ওটাই বানাতে দিতে হবে। এই যে স্লিপওয়েলের গদি কেনা হয়েছে, গদিটা তিনটে ভাঁজ করে এরকম ব্যাগের মধ্যে রাখা আছে, মানে ফোল্ডিং। কখনো যদি গদিটা তুলে রাখার প্রয়োজন হয় তাহলে এভাবে ব্যাগের মধ্যে ভরেই আবার রেখে দিতে পারবো, বেশ সুবিধা তাতে। আর এই দেখো এখানে আছে বালিশ, রেডিমেড বালিশই কিনে নিয়েছিলাম, আর সাথে আছে চাদর, চাদর তারপরে হচ্ছে বালিশের কভার, এগুলো সবই। এখন এগুলো সব খাটে পাতবো। এই ইয়েলো কালারের বেডশিটটা আমার খুব ভালো লাগলো দোকানে, সেটাই কিনেছি, তার সাথে ম্যাচিং করে আর কি বালিশের কভার।
কিরে আজকে খুব খুশি? এখনো তো তোষক পাতা হয়নি, কিছু হয়নি, এখনই বসে গেলি।
আমার শরীর অনেক শক্ত, তো শক্ত না।
তাহলে আজ রাতে কিন্তু এখানে একা শুতে হবে। আর ওই জানলা দিয়ে কে আসবে বলতো? ওই জানলা দিয়ে ভূত চলে আসবে রাতে।
হুম,
তাহলে শুতে পারবি তো এখানে একা?
বন্ধ করে দেবো,
ঘর অন্ধকারে ওই নাইট বাল্বটা নাইট বাল্বটা জ্বেলে দেবো,
অন্ধকার করবো না, এই আলোতেই শুয়ে নেবো, এই আলোতেই শুয়ে নেবো।
লাইট বাল্ব জ্বেলে দেবো আর দরজাটাকে লাগিয়ে দেবো, ঠিক আছে? আজকে কিন্তু তোকে এই বিছানাতে একাই শুতে হবে, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখা যাক, যে বাথরুমই যেতে পারে না একা, সে একা কী করে ঘরে শোয়। বেশ পর, এখন তো এটা তোষক টোষক পাতা বাকি আছে, এখনই বসলি? ঠিক আছে বসো।
আমাকে ভেতর বন্ধ করে দেবো?
না।
গদিটা পাতার আগে বেডের ওপরে একটা পুরনো বেডশিট পেতে নিলাম, তাহলে এর উপরে ধুলো ময়লাটা কম পড়বে। তারপরে গদিটা পাতবো। তোষকটা অর্ডার দিয়েছি বানাতে, দেখা যাক আজকালের মধ্যেই হয়তো দিয়ে দেবে। এই দেখো গদিটা পেতে নিয়েছি, এটা কিন্তু তিন ভাঁজে ছিল। এটার একটাই সুবিধা, কখনো যদি গদিটা তুলে রাখার প্রয়োজন হয় তাহলে ভাঁজ করেই তুলে রাখা যাবে। এরপরে বেডশিট আর বালিশ যা যা আছে সেগুলো এর উপরে পেতে নেব। এই করতেই আজকে সারা সন্ধেটা কেটে গেল। এরপর রান্নাবান্না করব, প্রায় সাড়ে নটার কাছাকাছি বাজছে। আমার ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর আমার এই নতুন খাটটাও কেমন হয়েছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।